নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees। তো আজকে আপনাদের দেখাবো যে গাছের repoting কীভাবে করতে হয়। একটা টবে গাছের যখন রুট বাউন্ড হয়ে যায় তো তখন শেকড়গুলো ছেঁটে দিয়ে তাকে নতুন পাত্রে দিতে হয়, যাতে সেই গাছটিতে আবার প্রচুর পরিমাণে ফুলে ফলে ভরে ওঠে। তো প্রথমে দেখুন, টবের যে ফুটোটা আছে সেই ফুটোটাকে একটি ছোট ভাঙা ইটের টুকরো হোক বা ভাঙা টবের টুকরো, সেটা দিয়ে আগে এই ফুটোটাকে কভার করে দিতে হবে, যাতে সুন্দর ড্রেনেজ সিস্টেম থাকে, গাছে যেন জল জমে না থাকে তার জন্য। তো এখন তার উপরে দিতে হবে ছোট ছোট এরকম পাথরের টুকরো, ছোট ছোট পাথর। আপনারা পাথর দিয়ে প্রথমেই যেটা আর কি টবের ভাঙা টুকরো দিলাম সেটাকে কভার করে দিতে হবে। তারপরে এরকম বালু, এইটা যে কোনো সাধারণ বালু, মানে বিল্ডিং তৈরির যে বালু সেটা হতে পারে, বা যে কোনো ধরনের বালু দিয়ে আপনারা এইভাবে সেটিকেও কভার করে দেবেন। এতে খুব সুন্দর ড্রেনেজ সিস্টেম হয়ে যাবে এবং আপনাদের টবে জল কিন্তু একদমই দাঁড়াবে না। তো জল যদি দাঁড়ায় তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে, গোড়াতে মানে জল জমে থাকলে শিকড় পচে যেতে পারে। কাজে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো দরকার। এরপরে দেখাই মাটি। তো উপরে যে নাম্বারটা দেখছেন গ্রিন হোম nursery, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এরকম মাটির বস্তা পেতে পারেন। এক বস্তা মাটি 100 টাকা। গ্রিন হোম নার্সারিতে গিয়ে মামা বলে একজন আছেন, ওনার সঙ্গে যোগাযোগ করলে উনি এই মাটি বিক্রি করেন। 100 টাকাতে এরকম মাটির বস্তা পেয়ে যাবেন, একদম চালনি করা বেশ ফ্রেশ পুরনো মাটি। এই মাটি দিয়ে যদি আপনারা টবের গাছ তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের গাছে দারুণ রেজাল্ট পাবেন। তো এইরকমভাবে মাটিগুলো দিয়ে নেবেন। সঙ্গে আমি গোবর সারও ওখান থেকে নিয়েছি, তো এই গোবর সারও ওখানে পেয়ে যাবেন গ্রিন হোম নার্সারিতেও। যারা বাড়িতেই তৈরি করতে পারবেন, সময় একটু বেশি আছে, মানে খুব ভালো, না হলে এইগুলো কিন্তু অনেক উন্নত মানের। আপনারা গ্রিন হোম নার্সারিতে এইরকম রেডি গোবর, মানে চালনি করা গোবর এবং চালনি করা মাটি এরকম পেয়ে যাবেন। তো টবে প্রথমে আমি এরকম গোবর এবং মাটি নিয়ে এটাকে একটু মিক্স করে দিলাম নিচটায়। তো এইভাবে কিছুটা প্রথমে মাটি আর গোবর মিক্স করে দিলাম। তো এরপরে দেখছেন এটা হচ্ছে সর্ষের খোল গুঁড়ো। সর্ষের খোল আমি বাজার থেকে গুঁড়ো নিয়ে এসেছিলাম। আপনি এরকম মানে যদি গুঁড়ো দেন একটু অল্প পরিমাণে দেবেন, এটা ভিজিয়ে জল দেওয়াটা খুব বেশি উপকারী। কিন্তু যখন মানে প্রথম মাটি মানে প্রথম টবে মাটি রেডি করবেন তখন এরকম দিতে পারেন। এবং সঙ্গে দিচ্ছি আমি ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট আপনারা বিভিন্ন জায়গায় 120 বা 110, 140 এরকম বিভিন্ন রকম রেটে মোটামুটি 120 টাকাতে 5 কেজির বস্তা পেয়ে যাবেন। তো সেইটা আপনারা এই ভার্মি কম্পোস্টটা অবশ্যই গাছ তৈরির সময় ইউজ করবেন, এটাতেও আপনাদের গাছে খুব দারুণ রেজাল্ট আসবে। তো এরপরে আরও আমি একটু গোবর এবং ভার্মি কম্পোস্ট এগুলো সব মিক্সড করে নিয়ে সুন্দর করে মাটিটাকে মিক্স করে নিচ্ছি। মাটিটাকে অবশ্যই মিক্স করতে হবে, যেগুলো দলা দলা হয়ে আছে মাটি সেগুলোকেও কিন্তু হাত দিয়ে ভেঙে ভেঙে সুন্দর করে মিক্স করতে হবে। যদি কিছু আবর্জনা থাকে সেগুলোকেও বের করে দেবেন।
এবং সুন্দর করে এভাবে মিক্স করবেন। তো এরপরে আমি একটু অল্প বাদাম খোল ছিল, এটার গুঁড়ো পাইনি, তো জাস্ট অল্প পরিমাণে এক চামচ মতন বাদাম খোলটাও আমি দিয়ে দিচ্ছি। এটারও নাইট্রোজেন ভ্যালু খুব মানে ভালো, তো একটু ইউজ করতেই পারেন। এরপরে ওই শিংকুচি আর হাড়ের গুঁড়ো, সেটা আমি দেখুন এই যে এতটুকু পরিমাণ নিয়ে নিচ্ছি একটা টবের জন্য। এটা পরবর্তীতে আবার ইউজ করা যাবে। তো ইনিশিয়ালি আমি অল্পই দিচ্ছি, এই সামান্য অল্প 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 করে দুবার আমি শিংকুচি এরকম হাড়ের গুঁড়ো একটু দিলাম। তো শিংকুচি হাড়ের গুঁড়ো দেওয়ার পরে এরকম আপনারা যে কোনো সারের দোকানে এরকম মিক্স সার পাবেন, যেটাতে নানান রকম গাছের যে প্রয়োজনীয় খাবার সেগুলো থাকে। এরকম মিক্সড সার যেটা, সেটাও আমি এনেছিলাম, তো সেক্ষেত্রে সেটাও একটু পরে মানে পরিমাণে দিয়ে দিলাম। এই মিক্স সারটাও খুব বেশি মনে রাখবেন, খুব বেশি কোনো কিছু মানে পরিমাণে দেওয়াটা গাছের জন্য ভালো নয়। সব অল্প অল্প করে দিন, তাতে আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না। এই সবই জৈব সার, এগুলো স্লো রিলিজ হবে ফার্টিলাইজেশন, তো ফার্টিলাইজার হিসেবে কাজ করে। তো কাজে জৈব সার খুব বেশি দেবেন না, মানে অল্প পরিমাণে কোনো কিছু ক্ষতি হবে। এর আমার বাড়ির মানে ছাদেই একটু মাটি ছিল, যেটা বৃষ্টিতে ভিজে গেছে জন্য এই মাটিটা আমি এবার আর ইউজ করতে পারিনি। তো সেই মাটিটা যতটুকু ছিল দিয়ে দিলাম। তার সঙ্গে আরও মাটি, এগুলোকে বেশ সুন্দর করে যেগুলো যেগুলো সার দিলাম এগুলোকে কিন্তু আমি সুন্দর করে এভাবে মিক্স করে দিচ্ছি। তো মিক্স মোটামুটি হচ্ছে, এই যেগুলো দলা আছে সেগুলোকেও সুন্দর করে ভেঙে দিচ্ছি। ভেঙে খুব সুন্দর মিক্স করতে হবে সারটাকে, যাতে চারিদিকে সব কিছু খাবার যেন ছড়িয়ে থাকে। তো গাছের শিকড় যেদিকে ছড়ায় যেন খাবার পায়। এরপরে টবটা কিভাবে তুলব, তো প্রথমে টবের চারিদিকে এইভাবে একটু খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে চারিদিক থেকে এইভাবে ঢুকিয়ে রুটটাকে মানে আলাদা হয়ে গেল। এবার চারিদিকে হালকা হালকা ঘুরিয়ে একটু একটু করে বাড়ি দেবেন। দিলে কি হবে, মাটিটা ওই টবের থেকে একটু আলগা হয়ে যাবে। তো এইভাবে চারিদিকে ঘুরিয়ে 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 আস্তে আস্তে আপনাদেরকে সুন্দর করে বাড়ি দিতে হবে। তো দেওয়ার ফলে কী হবে, দেখুন সুন্দর এই যে গোড়া ধরে টানলাম আর গাছটা কিন্তু উঠে গেল। তো এরপরে আমি এটাকে টবে বসাবো। তো হাইটটা একটু মানে এবার সঙ্গে আরেকটু বলি, এই যে রুট যেগুলো আছে বাড়তি রুট, এগুলোকে সুন্দর ধারালো কিছু দিয়ে কেটে দেবেন। হাত দিয়েও ছিঁড়তে পারেন, অসুবিধা নেই, কিন্তু ধারালো কিছু দিয়ে কাটলে সেটাকে অবশ্যই স্যানিটাইজ করে নেবেন, বা হাত দিয়ে ছিঁড়লেও ঠিক আছে। যদি হাত দিয়ে ছিঁড়তে অসুবিধা হয় সেক্ষেত্রে এরকম প্রুনার দিয়ে কাটতে পারেন, কিন্তু অবশ্যই সেটাকে স্যানিটাইজ করে নেবেন, যাতে এই রুটের মধ্যে কোনো ফাঙ্গাল ইনফেকশন বা এরকম ফাঙ্গাল প্রবলেম না হয়। তো এবারে দেখুন মোটামুটি আমার শেকড় কিছু কাটা হয়ে গেছে। তো আরও কিছু উপরে আছে যেগুলো শেকড় বাড়তি চারিদিক দিয়ে ঘিরে আছে, সেগুলোকেও আমি কেটে দিচ্ছি। তো শেকড় যদি এরকম মাঝে মধ্যে মানে 1-2 বছর পর যদি এভাবে রিপোর্টিং করার সময় শেকড়গুলো কেটে দেন, তাতে পেয়ারা গাছের ফলন কিন্তু অনেক বেশি বেড়ে যায় এবং পেয়ারা গাছ সহজে মরে না। এরকম হ্যাঁ, মূল শিকড়টা অবশ্যই কাটবেন না, মাটি তলার থেকে ভেঙে কেটে ওই মূল শিকড়টা কাটবেন না, কিন্তু সাইড দিয়ে যেগুলো আছে এই শিকড়গুলোকে অবশ্যই আপনারা এইভাবে ছেঁটে দেবেন বা ছিঁড়ে দেবেন, দিয়ে আপনারা আবার ওই টবের মধ্যে বসিয়ে দেবেন। তো এইভাবে ছেঁড়ার পরে আমি সবগুলো দেখুন এই যে প্রচুর চারিদিক দিয়ে শেকড় একদম ঘিরে ধরে বসে আছে। তো এরপরে এখন মাটিতে দেব অল্প পরিমাণ, 1-1.5 চামচ পরিমাণ এপসম সল্ট। এটা অবশ্যই গাছের জন্য খুব জরুরি একটি উপাদান। এটা অল্প মানে যখন টব তৈরি করবেন। এরপর দিচ্ছি বোরন। এই বোরনটাও আপনাদেরকে একটু টবের মাটি যখন তৈরি করবেন, মাটি তৈরির সময় একটু বোরন অবশ্যই মিশিয়ে নেবেন। তারপর দিচ্ছি NPK 0050, মানে সাদা পটাশ। তো পটাশ ন্যাচারালি জৈব সার থেকে মানে করা খুব মুশকিল, তো এটা একটু আপনাদেরকে ইউজ করতে হবে প্রথমবার যখন মানে টব ইসে করব, টব আর কি আপনারা মাটি তৈরি করবেন। তো এগুলো সব সুন্দর করে ঢালার পরে সুন্দর করে মেশে মাটিটাকে আবার দারুণ করে মেশাতে হবে। তো আমার মেশানো হয়ে গেছে। এরপরে অল্প একটু পরিমাণে আমি দিলাম ডিএবি। এগুলো পরবর্তীতে আর ইউজ করব না। এগুলো যখন রিপোর্টিং হবে, গাছে ফল ফুল নেই, রিপোর্টিং হবে, তখন এরকম মানে অল্প কিছু রাসায়নিক জিনিস আপনাদেরকে ইউজ করলে গাছের গ্রোথটা ভালো আসবে। তো এরকম সব কিছু ইউজ করার পরে এবার টবটাকে মানে গাছটাকে টবে বসানোর পালা। এইবার ঠিক মিডিল বরাবর এইভাবে বসিয়ে নিয়ে চার ধার দিয়ে আপনাদেরকে এইরকম মাটিগুলো আবার সুন্দর মিক্স করে এই গোবর এবং ভার্মি কম্পোস্ট এবং মাটি এরকম সুন্দর করে মিক্স করে নিয়ে চারিদিক দিয়ে মাটিগুলোকে ভালো করে দিতে হবে, দিয়ে কভার করতে হবে। তো এইভাবে মাটি দিন। আরেকটা জিনিস বলি, যারা আমার ভিডিওটা দেখছেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও সুন্দর সুন্দর গার্ডেন টিপস আপনাদের সামনে নিয়ে আসবো, যেন আপনাদের ছাদ বাগান ফলে এবং ফুলে ভরে যায়। কথা দিচ্ছি, প্রত্যেকের ছাদে সুন্দর গাছ যেন হয় সেটার দায়িত্ব নেব আমি। শুধু চ্যানেলে জুড়ে থাকবেন। কিভাবে গাছের পরিচর্যা করবেন, কিভাবে গাছে প্রচুর পরিমাণে আম বা ধরুন পেয়ারা এরকম ফল প্রচুর মানে প্রচুর ফলন কীভাবে ফলবে সেটার টিপস আমি আপনাদেরকে দিয়ে যাব। যেগুলো আমি বিভিন্ন চ্যানেল থেকে বা বিভিন্ন নার্সারি থেকে শিখেছি সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে মাটিটা দেখুন পুরোটা দেওয়া হয়ে গেলে চারিদিক দিয়ে এইভাবে একটু খুঁচিয়ে দিতে হবে। মাটিটা ভালো করে সাইড দিয়ে সাইড দিয়ে খুঁচিয়ে দিলে দেখুন মাটিটা একটু এরকম নিচে নেমে যাবে। তো তারপরে আপনারা আবার মাটি ইউজ করবেন। এবার আমি জল বলি, এটা হচ্ছে বৃষ্টির জল। আমি কিন্তু রাতে বৃষ্টি হয়েছিল, তো আমি বালতিতে বৃষ্টির জল এভাবে কালেক্ট করেছিলাম। তো বৃষ্টির জল যদি কেউ এইভাবে কালেক্ট করে দিতে পারেন সেটা গাছের জন্য সত্যি খুব উপযোগী, প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। এবার সেই জলে আমি একটু দিয়ে দিচ্ছি সাফ ফাঙ্গিসাইড। প্রথমবার যখন জলটা দেবেন, যেহেতু আমি রুট প্রুনিং করেছি তো একটু ফাঙ্গিসাইড এরকম দিতেই হবে। আর এটা দিলাম কিছুটা সিস্টেমিক এবং কন্ট্যাক্ট একসঙ্গে হয় এই ফাঙ্গিসাইডটা। তো দু রকম ফাঙ্গিসাইড আমি মিশিয়ে দিলাম। তো সব মেশানোর পরে এই জলটাকে আমি গাছে ধীরে ধীরে অ্যাপ্লাই করব। প্রথমবার এই সাইড দিয়ে সাইড দিয়ে এভাবে সুন্দর করে জলটাকে আগে অ্যাপ্লাই করে দেবো। এবং প্রথমবার যখন জল দেবেন অবশ্যই যেন টব ভর্তি করে জল দেবেন, যেন জল মানে নিচে ড্রেন মানে ড্রেনেজ সিস্টেম হয়ে নিচ দিয়ে যেন বেরিয়ে যায়। প্রথমবার আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে জল দিতে হবে। তো জলটা একটু টেনে দিলে আমি আবার জল দেবো।
যতক্ষণ না পর্যন্ত জল নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি প্রথমবার কিন্তু জল দিয়ে যাবেন। তো এই গেল রিপোর্টিং। এইভাবে আপনারা যে কোনো ফল গাছের রিপোর্টিং যদি করেন গাছে দারুণ রেজাল্ট পাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা ছাদ বাগান করেন তাদের সঙ্গে শেয়ার করবেন। ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে, এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো পয়সা কাটা যাবে না, কিন্তু আমার একটু উপকার হবে, চ্যানেলটি গ্রো হবে। ধন্যবাদ সবাইকে।